বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কোনো উপদেশ দিতে আসিনি। আজ আমি একটু খোলাখুলি কথা বলতে এসেছি, একজন মানুষ হিসেবে, একজন অভিভাবক হিসেবে, আর একজন সন্তানের জায়গা থেকেও। একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একটা সন্তান জন্ম নিলেই কি সে মানুষ হয়ে যায়? না, সে শুধু একটা শরীর নিয়ে আসে। মানুষ হওয়াটা তাকে শিখতে হয়। আর এই শেখানোর দায়িত্ব সবচেয়ে বেশি কার? স্কুল? সমাজ? না বন্ধুরা, সবচেয়ে বড় দায়িত্ব একজন বাবা আর একজন মায়ের। আজকাল আমরা অনেক বাবা মা গর্ব করে বলি, আমার ছেলে মেয়েকে কোনো কিছুর অভাব রাখিনি। কিন্তু একটু থামুন, নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সময়ের অভাব রাখেননি? আপনি কি মনোযোগের অভাব রাখেননি? আপনি কি উপস্থিতির অভাব রাখেননি? কারণ খাবার, জামাকাপড় আর পড়াশোনা একটা সন্তানকে বড় করে, কিন্তু মানুষ বানায় না। মানুষ বানাতে লাগে সময়, ভালোবাসা আর সবচেয়ে বেশি লাগে আপনার ব্যবহার। আমরা প্রায়ই বলি, বাচ্চারা কথা শোনে না। কিন্তু সত্যিটা হলো, তারা কথা শোনে না, তারা সব দেখে। আপনি কেমন করে কথা বলেন, রাগ হলে কি করেন, মিথ্যে বললে কিভাবে বলেন, সব তারা লক্ষ্য করে। আপনি যদি বলেন সৎ হও, কিন্তু নিজে অসৎ হন, তাহলে সন্তান কোনটা শিখতে? তাই বাবা মা যদি সৎ না হন, তাহলে সন্তান সৎ হবে এই আশা করা নিজেদের সাথে প্রতারণা ছাড়া কিছুই নয়। এবার আসি ভালোবাসার কথায়। ভালোবাসা দরকার, খুব দরকার, কিন্তু এমন ভালোবাসা যেখানে কোনো নিয়ম নেই, কোনো দায়িত্ব নেই, সেখানে সন্তান ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। আবার উল্টো দিকটাও ভয়ঙ্কর। শুধু শাসন, শুধু বকা, শুধু ভয়, এগুলো দিয়ে হয়তো আপনি আজ্ঞাবহ সন্তান বানাতে পারবেন, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে যাবে। ভালোবাসা আর শাসনের মধ্যে একটা ভারসাম্য চাই, যেখানে সন্তান জানবে আমাকে ভালোবাসে, কিন্তু ভুল করলে ছাড়ও দেয় না। ভুল করলে মার নয়। এই লাইনটা শুনতে খুব সহজ, কিন্তু মানা সবচেয়ে কঠিন। ভুল করলে যদি আপনি মারেন, সে ভয় পাবে, কিন্তু বুঝবে না। আর আপনি যদি বসে বলেন, ভুলটা কেন হল, তুমি কি ভেবেছিলে, তখন সে শুধু ভুল বুঝবে না, সে দায়িত্ব নিতে শিখবে।
ভয় দিয়ে মানুষ নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু বোঝাপড়া দিয়ে মানুষ তৈরি করা যায়। আর একটা জিনিস যেটা আমরা অজান্তেই করি, তুলনা। দয়া করে আপনার সন্তানকে অন্য কারো সাথে তুলনা করবেন না। এই একটা কাজ একজন শিশুর আত্মবিশ্বাস চুপচাপ মেরে ফেলে। তুলনা নয় বন্ধুরা, বিশ্বাসই সন্তানের আসল শক্তি। যে সন্তান জানে আমার বাবা মা আমার উপর বিশ্বাস করে, সে একদিন নিজেকেও বিশ্বাস করতে শেখে। পড়াশোনা অবশ্যই দরকার, কিন্তু শুধু চাকরির জন্য পড়াশোনা নয়, জীবনের জন্য পড়াশোনা। শেখান মানুষ হতে, সম্মান করতে শেখান, বিশেষ করে দুর্বলদের। সত্য বলতে শেখান, যদিও সেটা কঠিন হয়। আর অন্যায়ের সামনে চুপ করে না থাকতে শেখান, কারণ নম্বর ভালো হলেই মানুষ ভালো হয় না, চরিত্র ভালো হলে মানুষ ভালো হয়। সবশেষে সবচেয়ে জরুরি কথাটা বলি, সন্তান যেন মনে করে সে একা নয়, সে যেন জানে ভুল করলেও, হারলেও, ভেঙে পড়লেও তার বাবা মা এখনও তার পাশে আছে। কারণ একজন সন্তান যদি পাশে কাউকে না পায়, সে হয় হারিয়ে যায়, না হয় ভুল পথে যায়। বন্ধুরা, মনে রাখবেন, একজন ভালো মানুষ তৈরির পেছনে সবচেয়ে বড় ভূমিকা কোনো স্কুলের নয়, কোনো কোচিংয়ের নয়, একজন বাবা আর একজন মায়ের। আপনি যেমন মানুষ, আপনার সন্তানও ধীরে ধীরে সেই মানুষটাই হয়ে উঠবে। আজ যদি কিছু বদলাতে চান, আগে নিজেকে বদলান, কারণ ভালো সন্তান নয়, আগে ভালো বাবা মা দরকার। ধন্যবাদ।